আজকে রাতের ঘুমটা মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছিল, কেন কি সকালবেলা না একদমই ঘুম ভাঙেনি। কি করে যে সাতটা বেজে গেল বুঝতেই পারলাম না। ঘুম যখন ভাঙলো তখন দেখি পৌনে সাতটা বাজে। হন্তদন্ত করে ঘুম থেকে উঠে পড়লাম। জানি তো এত বেলা হয়ে গেলে বাসি কাজকর্ম করতে অনেকটা বেলা হয়ে যাবে, তারপরে না কোনো কিছু করেই সারতে পারবো না। একটুখানি লেট হয়ে গেলেই কাজের না অনেক লেট হয়ে যায়। সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই কিন্তু আমি সংসারের অনেক কাজকর্ম করে নিয়েছি, মানে সকালের সমস্ত কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তবে দেড় ঘন্টার মধ্যেই আমি সকালের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আমার সকালের কাজ করতে একটু টাইম লাগে, কেন বলো তো? আমাদের যে বড় উঠোনটা রয়েছে না, সেটা ঝাড় দিতেই আমার বেশি সময় লেগে যায়। উঠোন ঝাড় দেওয়া, ওইদিকে রাস্তার সাইডে ঝাড় দিতে হয়, এদিকে কলের সাইডে ঝাড় দিতে হয়, অনেকটা জায়গা, সেই জন্য না অনেকটা টাইমও লেগে যায়। আর সেই জন্য সকালের কাজকর্ম সারতেও কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো এখন আমি দেখো ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশ করে ঘরে গিয়ে নাইটিটা চেঞ্জ করব। তারপরে দেখি মাম্মাম আর সোনামা কিন্তু এখনও ওঠেনি। ওরা উঠলে ওদেরকে নিয়ে আবার আমার একটু টাইম দিতে হবে, সেই জন্য সকালের কাজকর্ম মাম্মাম আর মা ওঠার আগেই না আমি কমপ্লিট করে নিতে চাই, যাতে কোনো ঝামেলা না হয়, ওরা ওদের উঠে মানে বসে থাকতে না হয়। তো এবারে আমি দেখো ফুল টুলগুলো তুলে নিচ্ছি, ওরা এখনও ওঠেনি, তাই বাসি নাইটিটা ছেড়ে ফুল তুলে বাসি তোমার পুজোর থালা বাসনগুলোও গুছিয়ে রেখেছি মেজে, ওগুলো মাজা হয়ে গেছে, এখন আমি ফুল তুলে নিচ্ছি। জবা ফুল গাছটা না কেমন একটা হয়ে গেছে জানো তো, ফুলই ফোটে না, একটা একটা করেই ফুল ফোটে। জানি না বর্ষা আসলে ভালো হবে কি না, কেমন একটা হয়ে গেছে যেন। কেন কি বাঁশের নিচে ফুল গাছ তো, বাঁশের নিচে এমনি গাছ টাছ হতে চায় না। আর এই ফুল গাছ আমি অনেকগুলো লাগিয়েছিলাম জবা ফুল গাছ, তোমরাই হয়তো দেখেছো, তবে অনেক কটা মরে গেছে, এই একটাই বেঁচে রয়েছে। তবে এই গাছটা মরে গেলে না আমার আর জবা ফুল গাছই থাকবে না। তো দেখা যাক, মানে বাঁচানোরই চেষ্টা করব। এখন ঘরে এসে বোতলের জলগুলো ভরে রাখছি যাতে পরে আবার অসুবিধা না হয়। তিন বোতল জল এখন ভরে রাখলে আর আমাকে দুপুরে খাওয়া দাওয়ার সময় জল হলেই হয়ে যাবে। কেন কি সকালের জল আমি খেয়ে নিয়েছি, হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, এখন মাম্মা আর মাকে দেবো। আর সকালে খাওয়া দাওয়া, তারপরে আর দুপুরে খাওয়া দাওয়া। তো এই তিন বোতল দুপুর অবধি আমাদের চলেই যাবে।
আর দুপুরে যখন খাওয়া দাওয়া করবো তখন জল ভরলেই হয়ে যাবে। আমি এভাবেই জল ভরি জানো, সকালে একবার ভরি, দুপুরে একবার ভরি ভরি, আর ওই রাতে খাওয়া দাওয়ার সময় তিনবার আমাকে জল ভরতেই হয়। তো এখন এই যে জলগুলো ভরে আমি তিন বোতল জল ভরে নিলাম, এক বোতল দোকানে রাখবো, আর এক বোতল আমাদের ঘরে রাখবো, আর এক বোতল বাইরে রাখবো। তো চলো এখন এই বোতলগুলো জায়গায় জায়গায় রেখে দিই। আর জায়গায় জায়গায় জল রাখলে কী হয় বলো তো, জল খাওয়াটা মনে হয় বেশি হয়। যেখানে যাবে সেখানে গিয়ে একটু জল খেয়ে নেবে, তাতে করে কিন্তু জল একটু বেশিই খাওয়া হয় আমার যেটা মনে হয়। আর এইদিকে আমার সোনামা আর মা উঠে গেছে, তো ওদের ব্রাশ করা হয়ে গেছে, এখন জল খাওয়া হয়ে গেছে। এখন ওদেরকে এই যে একটু খাবার বানিয়ে দিচ্ছি। মাম্মামকে অনেক দিন পরে কিন্তু সেরিগ্রো দিচ্ছি। ও না এই যে দুধ জাতীয় জিনিসগুলো একদমই খেতে চায় না। গরুর দুধ থাকে তবুও সেটাও ওকে জোর করে খাওয়াতে হয়। বুঝতে পারছি না কেন এরকম করছে। তবে সেরিগ্রো আনা রয়েছে অনেকটা, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যেটুকু আছে সেটুকু একটু জোর করে জোর করে খাইয়ে দিই। আর এই দেখো মাকে এই প্রোটিন পাউডারটা খাওয়াই রোজ সকালে। মা যেহেতু ভাত টাত খেতে পারছে না, সেজন্য সকালবেলা মা মাকে এই প্রোটিন পাউডারটা দিই। মা কিন্তু অনেকটা দুর্বল হয়ে গেছে জানো, দুধ খেতে দিচ্ছি, প্রোটিন পাউডার দিচ্ছি, তবুও মা কিন্তু অনেকটা দুর্বল, মা হাঁটতেই পারে না, এরকম হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন দুজনকে এই যে খাবারটা দিয়ে দেবো। আর ওরা ঘুম থেকে উঠলেই আমি চেষ্টা করি ওদের খাবারটা দিয়ে দেওয়ার, যাতে না খেয়ে না থাকতে হয়। তো সেই জন্য আমার যত কাজ আমি কিন্তু মা আর মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই কিন্তু করে ফেলার চেষ্টা করি, যাতে ওরা ঘুম থেকে উঠলেই ওদের খাবারটা ওদের সামনে ধরতে পারি। মা যেহেতু অসুস্থ, সেহেতু মায়ের কিন্তু একটু বেশি টেক কেয়ার করতে হচ্ছে আমাকে। তবে কি বলতো, একটু কষ্ট হয়ে যাচ্ছে। মানে আগে তো শুধু মাম্মামকে দেখলে হতো, এখন আবার মাকেও দেখতে হচ্ছে। আর আমার সংসারে জানো তো সমস্ত কাজকর্ম আমাকে একা হাতে করতে হয়, তো সেই কারণেই একটু কষ্ট হচ্ছে। তবে কিছু কোনো ব্যাপার না, আমি কিন্তু সমস্ত সামলে নিচ্ছি। এতে করে কিন্তু আমার একটু ইউটিউবের একটু ক্ষতি হয়ে যাচ্ছে, তবে হোক না, তবে এক সময় হয়তো আবার ঠিক আমি দাঁড়িয়ে যেতে পারবো যদি তোমাদের আশীর্বাদ থাকে। তো তোমরা আমার এরকম পাশে থাকো, তাহলে কিন্তু হয়তো আবার আমি একটু দাঁড়িয়ে যেতে পারবো। মাম্মামার মায়ের খাওয়া হয়ে গেছে এরই মধ্যে। আর তারপরে আমি যে কটা বাসন বেরিয়েছিল সে কটা ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখো সকালেও অনেক বাসন মেজে রেখেছিলাম, সেগুলোও কিন্তু ঝুড়িতে তোলা হয়নি, এগুলো জলঝরাতে রেখে দিয়েছিলাম। আর এখন আমি কিন্তু সমস্ত বাসনগুলো সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেব। ইয়াসমিন খাতুন, তুমি আমাকে কমেন্টস করেছো যে আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, তোমার ভিডিওর অপেক্ষায় রোজ থাকি, তুমি কন্টিনিউ আবার ভিডিও দিতে থাকো, তোমার চ্যানেল ঠিক দাঁড়িয়ে যাবে, আমরা সবসময় তোমার পাশে থাকবো। তুমি কিছুদিন ভিডিও দাওনি, ওই জন্য তোমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। হ্যাঁ গো, একদমই ঠিক কথা বলেছো, আমি অনেক দিন ধরে ভিডিও দিইনি, সেই জন্য আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তবে আবার চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, আমার চ্যানেলটাকে দাঁড় করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমরা যদি আমার পাশে থেকো থাকো তাহলে কিন্তু আমি অবশ্যই আবার দাঁড়িয়ে যেতে পারবো, আমি সফল হতে পারবো। তোমরাই তো আমার সব বলো, তোমরা না থাকলে আমি কিন্তু কিছুই না। তো এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমাকে মানে সাহস দিতে থাকো। আর এবারে দেখো সকালের খাবারটা, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। সকালের ভাত বসিয়ে দিয়ে তারপরে এই যে আমি ঘরে চলে এসেছি, ঘরের একটু টুকটাক কাজকর্ম করে নেওয়ার, মানে একটু ডাস্টিং করে নেওয়ার। আমি তো জানোই এইভাবে একটু মানে কাজের ফাঁকে আমি ঘরটাকেও একটু এইভাবে হালকা করে রোজ পরিষ্কার করে থাকি। আর এই যে ধুলোবালি তো আসতেই থাকে, আর যেহেতু একদমই কি বলবো রাস্তার পাশেই আমাদের ঘর, মানে না রাস্তার সাথে লাগোয়া, এই জন্য কিন্তু আমাকে এভাবে রোজ একটু করে ঘর ক্লিন করতে হয়, নাহলে কিন্তু ধুলোবালি অনেকটা জমে যায়। যখন আমি ধরো শরীর খারাপ হলো বা মন ভালো লাগলো না, ঘরটা আমি পরিষ্কার করলাম না, তখন না কিছুদিন পরে যখন পরিষ্কার করতে যাই তখন তখন আমার কিন্তু ডিপ ক্লিনিং না করলে হয়ই না। আর যদি রোজ আমি পরিষ্কার করি তাহলে এই যে হালকা একটুখানি মুছে নিলেই কিন্তু আমার হয়ে যায়। নেহা বনু কমেন্টস করেছো তুমি নাকি টমেটোর ঝাল চাটনি কখনো খাওনি, তুমি আমার কাছ থেকে রেসিপিটা চেয়েছো। তবে রেসিপি কী নেবে বলো তো? তুমি আমার বাড়িতে চলে আসো, তোমাকে আমি রান্না করে খাওয়াবো, ঠিক আছে বুনু? আর তুমি এটাও বলেছো শাড়ি পরে আজকে আমাকে খুব সুন্দর লাগছে, thank you বুনু। তুমি আমাকে এমনিতেই খুব ভালোবাসো, ওই জন্য আমি যাই করি না কেন, যাই পরি না কেন, সেটাই তোমার ভালো লাগে। তো শুনে অনেক ভালো লাগলো। আর টমেটোর রেসিপিটা তোমাকে আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো, মনে থাকে যেন। আর এদিকে দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি, আর টিভিটাকেও না একটু মুছে নিচ্ছি। দেখলাম টিভিটার উপরে না ধুলো পড়েছে, যতই এই কাপড়টা দিয়ে রাখি না তবুও না কেমন করে যেন ভিতরে ধুলো চলেই যায়। এই কাপড়টা না একদম ফাঁকা ফাঁকা আছে, তো সেই ফাঁকা দিয়েই না ধুলোবালিগুলো ঢুকে যায়। তো সেই জন্য এই যে ভালো করে আবার মুছে নিলাম, আবার এটাকে দিয়ে রাখলাম। আর এটা দিয়ে আমার তেমন কোনো লাভ হয় না, মানে সেই নোংরা জমেই যায়, তবে এটা দিয়ে রাখলে একটু সুন্দর লাগে দেখতে, এই জন্যই কিন্তু আমি এটা দিয়ে দিই। আর এখন এই যে ওয়ার্ড্রপের উপরটাও মুছে নেব। সমস্ত কিছুই আমি এরকম করে একটু সকাল সকাল ডাস্টিং করে নিই। এটা করতে আমার তেমন একটা সময় লাগে না, তবে ঘরটা কিন্তু আমার খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে এই যে যা যেহেতু আমার ঘরটা তেমন ভালো নয়, মানে খুব সুন্দর নয়, একটু ভাঙাচোরা, সেই জন্য না ঘরটাকে আমি এরকম প্রতিদিন ক্লিন করে রাখি যাতে একটু সুন্দর লাগে। দেখবে যতই খারাপ জিনিস হোক না কেন, যতই ভাঙাচোরা হোক না কেন, তুমি যদি একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখো না, তাহলে দেখতে কিন্তু ভালোই লাগে। আর আমার মনে হয় কেউ যদি আমার ঘরে ঢোকে তাহলে বুঝতেই পারবে না বাইরের থেকে আমার ঘরটা এত সুন্দর সাজানো। কেন কি অনেকের কাছ থেকে কিন্তু এই কথাটা আমি শুনতে পেয়েছি যে বাইরে থেকে বোঝাই যায় না তোমার ঘরটার মধ্যে এত সুন্দর, বাইরেটার থেকে এত ভালো লাগে না দেখতে, কিন্তু ঘরের ভিতরে আসলে সত্যি মন জুড়িয়ে যায়। এত সুন্দর করে তুমি গুছিয়ে রাখো ঘরটা, মানে যারা প্রথম আসে তারা তো এক প্রকার অবাকই হয়ে যায়।
আমার ঘরটা এত সুন্দর সাজানো, ঘরের মধ্যে এত জিনিস, সেটা দেখে। তো সেটা আমার খুব ভালো লাগে জানো তো, সেই জন্যই আরও গোছাতে আমার খুব ইচ্ছা করে আর কি। আর এত কাজের ফাঁকেও, এত কষ্টের মধ্যেও কিন্তু আমি ঘর দুটোকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই দেখো কিছু জামা কাপড় রয়ে গেছিলো, কালকে কিছু ভাঁজ করেছিলাম আর কিছু রয়ে গেছিলো, তাই আজকে এই যে এগুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলো হচ্ছে এই যে শীতের দু একটা জামা কাপড় সেদিন ধুম কেচে দিলাম, সেগুলো এখন ভাঁজ করে একবারে না আলমারিতে ঢুকিয়ে রাখবো। এগুলো কিন্তু আবার সে এক বছর পর লাগবে, এর মধ্যে আর লাগবে না। তাই এগুলোকে একদম ভাঁজ টাজ করে সুন্দর করে আলমারিতে এক একবারে ভরে দেবো, তাহলে আর আমাকে ঝামেলা করতে হবে না। দেবযানী কমেন্টস করেছো, তুমি বলেছো যে আমি যেটা তোমাকে বলি সেটা ভালোর জন্যই বলি, তোমার সংসারের ভালোর জন্য বলি। এইরকমভাবে কাজ করলে না খুব মনের মনের দিক থেকে ভালো লাগে আর ফ্রেশও লাগে। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো, তুমি খুব ভালো আর আমার সংসারের ভালোও চাও। তবে তুমি আগের ব্লগে আমাকে কমেন্টস করেছিলে যে তোমার ছেলে হয়েছে সাতাশ দিন হলো, তবে তোমার কি এটা প্রথম ছেলে নাকি আগে তোমার আর কোনো বাচ্চা আছে, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমার কিন্তু খুব জানার ইচ্ছা। তো যাই হোক, তুমি ভালো থেকো, তোমার ছেলেও ভালো সুস্থ থাক এটাই চাই। আর ছেলের দিকে কিন্তু অনেকটা যত্ন রাখবে। এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সমস্ত বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগছে। আমার মাম্মামেরও কিন্তু একটু একটু ঠান্ডা লেগে গেছে। আর তোমার সবে ছেলে হয়েছে, সেই জন্য কিন্তু একটু বেশি কেয়ার করতে হবে, ঠিক আছে? খুব ভালোভাবে কেয়ার করবে। আর আমি জানি তুমি খুব বুদ্ধিমতী, তোমার কমেন্ট শুনেই বোঝা যায়। তো যাই হোক, তবুও আমি একটু তোমাকে বলে দিলাম আর কি। সকালের খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গিয়েছিল। তারপরে দেখো আমি দুটো ডিম সিদ্ধ বসিয়েছিলাম। আগে তো সকালবেলায় ডিম সিদ্ধ খাওয়া হতো, এখন না সেটা চেঞ্জ করে দিয়েছি, এখন দুপুরের দিকে দিই। কেন বলো তো, মামাম না স্নান করে যখন আসে তখন মামামের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। এবার তখন তো আর ভাত খাওয়ানো যায় না, কেন কি তার আগেই তো ভাত খাইয়েছি, আবার দুপুরে রান্না করে আবার ভাত খাবে, সারাদিন কি শুধু ও ভাতই খাবে? আর এই টাইমটাতে ও না অন্য খাবার খাওয়ার জন্য খুব বিরক্ত করে, মানে প্যাকেটিং খাবারগুলো, যেহেতু আমাদের দোকান রয়েছে সেই জন্য। তাই ভাবি ওসব থেকে ওসব না দিয়ে এই যে একটা ডিম সিদ্ধ এখন মামামকে দিয়ে দেবো, এটা খেয়ে কিন্তু ও চুপ হয়ে থাকবে। আর যদি তারপরেও বেশি বিরক্ত করে তাহলে বাটিতে কটা কটা মুড়ি দিয়ে দিলে ও কিন্তু হ্যাপি হয়ে যায়। তো যেহেতু মা আছে এখন, ওই জন্য মা আর মামামকে দুটো ডিম সিদ্ধ করে দিলাম, মাকেও দিয়ে দেবো আর মামামকেও দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।